আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবার কি অবস্থা, সবার ঈদ কেমন কাটাইছেন?
জি।
এটা আমাদের ঈদের দিনের ভিডিও। আসলে সময়ের জন্য, সময়ের অভাবে আসলে আমি শেয়ার করতে পারি না সবগুলো আপনাদের সাথে। আজ আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন, ভালোবেসে পাশে থাকবেন। আমি পালাক, পালাকের খালামণিরা, পালাকের কাজিনরা সবাই মিলে আমরা রেস্টুরেন্টে চলে আসছি। একটু বাচ্চারা বিনোদন করবে, আনন্দ করবে, আর আমরাও একটু দেখবো আর কি। অনেক বছর ঈদ কাটাইতেছি বাড়িতেই, আসলে বের হয়নি ওইরকমভাবে। পালাককে নিয়ে প্রথমবার বের হয়েছি। এটা হচ্ছে পালাককে জন্মের পরে প্রথম ওর ঘোরা ঈদের পরে, মানে ঈদের দিনে আসলে আমরা বিকেলে চলে আসছি। আর এখানে এসে দেখি হাজার হাজার মানুষ, এত ভিড় ছিল, মানে বসবো যে ওরকম জায়গায় খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু জায়গা পাইছি, তাও মানে গাদাগাদি করে বসে পড়লাম। কি করব, কতক্ষণ আর দাঁড়ায় থাকবো। এদিকে আমাদের হোটেল বয় যারা আছেন ওনারা খুবই ব্যস্ত। আর আমরা কি অর্ডার দেবো আসলে আমরা এখনও মানে ঠিক করতে পারিনি আমাদের মতামত, যেহেতু আমরা অনেকগুলা মানুষ গেছি, একজনের এক এক মত, কে কী খাবে সবার, যেহেতু একসাথে আসছি। তো কি করলাম, পরক্ষণে বার্গার ঠিক করলাম যে বার্গার খাবে সবাই আর জুস খাবে। তাও বার্গার অর্ডার দিছি, আমরা গেছি সাত আটজন মানুষ, বার্গার পাইছি আমরা তিনটা, মানে দিয়ে ওরা দিয়ে মানে সেল দিয়ে ওরা সময় করতে পারতেছে না, এত মানুষ, কার আগে কে খাবার আনবে, কার আগে কে খাবার দিবে, কারে দিবে, ওই রকম মানে ওরাই খুব ব্যস্ত। যেহেতু এখানে হাজার হাজার মানুষের ভিড়, সবাই তো আসছে একটু আনন্দ খাবে, একটু আনন্দ করবে বাচ্চাদেরকে নিয়ে। পরক্ষণে কী করলাম, পালাককে নিয়ে চলে আসলাম। এদিকে একটু ঘোরার জায়গা আছে, একটু সুন্দর, অনেক সুন্দর জায়গা। পালাককে নিয়ে চলে আসছি এগুলো দেখানোর জন্য। এখানে একটা মাছ আছে, এদিকে গুহা আছে, এদিকে শাপলা আছে, এরপরে এখানে একটা বক আছে। মানে বিল্ডিংয়ের ভিতরে, মানে হোটেলের ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে সুন্দর আয়োজন করছে ওরা। এদিকে আমার বোন আর আমার বোনের মেয়ের খাবারটা চলে আসছে, যেহেতু বাগে বাগে দিতেছে আর কি, একটার পর একটা দিতেছে। সবাই খাবার কিন্তু একসাথে আসে নাই যে সবাই একসাথে খাবে। এখানে আমাদের বিলটা এত বেশি আসছে, আমরা শুধু বার্গার খেয়েছি আর ইয়ে খেয়েছি, জুস খেয়েছি, স্ট্রবেরি, আর তাও আঠারোশো আঠারোশো কত টাকা জানি আসছে। আমি ভাবছি প্রথমে হয়তো এগারোশো আসছে, প্রথমে যখন শুনলাম যে আঠারোশো, ও আঠারোশো দশ টাকা আসছে, আমার মেয়ের মাসাল্লাহ মনে আছে, আমার মনে নেই।
এগারোশো দশ টাকা আসছে।
আমি তো অবাক, এতগুলো টাকা আসছে, খাইলাম মাত্র একটা একটা বার্গার, তাও আবার একটু কয়েকটা লাচ্ছি খেয়েছি, ঠিক না পালাক?
হ্যাঁ।
আর এদিকে পালাক তো মহা খুশি, গুহার ভিতরে ঢুকে গেছে। আমার বোন, আমার মেয়ে, পালাকের কাজিন বের হওয়ার জন্য বলতেছি ওইখানে অনেক গরম নাকি, এখানে অন্ধকার। আমি বলতেছি পালাক ভয় পাবে, পালাক যেন চলে আসে। পালাকে একটা বকা দিছি ইচ্ছা মতো, পালাক তারপরে বের হয়ে আসতেছে। বের হয়ে আসি, তারপরে আমরা কি করতেছি, ফটোশুট করার জন্য বলতেছি তাড়াতাড়ি বের হও। বের হয়ে চলে আসছে ওরা, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ঈদের পরে এই প্রথম আমরা আনন্দ করলাম সবাই, ফ্যামিলি সবাই একসাথে। আসলে একা একা গেছি, কিন্তু এইভাবে সবার সাথে ঘোরা হয়নি কখনো, এ প্রথমবার। তাও খুব আনন্দ করছি, বাচ্চারাও অনেক আনন্দ করছে, আমারও খুব ভালো লাগছে এই প্রথম আমাদের বিনোদন। পালাকে নিয়ে চলে যাচ্ছে পালাকের কাজিন ছবি উঠানোর জন্য। পালাককে তো সোজা রাখতে পারি না যে আমরা একটু ছবি তুলবো সুন্দর করে, ওকে কিন্তু এই দিক সেদিক, ওই যেহেতু ও যেহেতু এই প্রথম আসছে এখানে এলোমেলো বাবু চলতেছে কেন, ও কোনটা দেখবে কি করবে, ও শাপলা ফুল ধরতে চাইতেছে, আমি কিন্তু ওরে ধরতে দেইনি। ও একবার পানিতে নেমে যাওয়ার জন্য প্রস্তুতি করছে, মানে প্রস্তুতি নিছে, আমি কিন্তু ওরে নামতেও দেইনি, বকা দিছি, বকা দিয়ে উঠাই ফেলছে যে এখানে কিন্তু কারেন্টের তার আছে, ধরা যাবে না। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমাদের, আমার বোনের, আমার পালাকের কাজিনদের, পালাকের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে মানুষের উপচে পড়া ভিড়, আমি খুব টেনশনে ছিলাম, এখানে আসার পরও টেনশনের ভিতরে ছিল আমার অনেক। আল্লাহ না করুক ফাস্টফুড থেকে, মানে এখানে তো একটা খাবার হোটেল, এখানে যদি আগুন লাগে তাহলে তো বাঁচার মানে বের হবো যে, এখানে সিঁড়ির অভাব নেই, চলন্ত সিঁড়ি সব কিছুই আছে, সিঁড়ির অভাব নাই, ধাপে ধাপে অনেক সিঁড়ি আছে পাকে পাকে। কিন্তু মানুষের যে একটা উপচে পড়া ভিড়, যদি একটা বিপদ হয়ে যায় তখন তো কারাই কে বেরোবে, এটার জন্যে মানুষ অর্ধেক মানে অর্ধেক অসুস্থ হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়। আমি খুব টেনশনে ছিলাম, কিন্তু আল্লাহ সহি সালামতে ভালোই ভালোই কিন্তু বাড়িতে পৌঁছাইছে। এদিকে পালাক দেখুন বকটা ধরার জন্য কী যে করতেছে, আমি বলছি এটা বক, বক বাস্তবে বক না, তুমি ধরতে পারবে না, এটা ধরাও লাভ নাই, এটা ধরলে যদি পড়ে যায় তাহলে জরিমানা দিতে হয় যদি। এই জন্য আমরা কী করলাম, পালাকে নিয়ে ফটোশুট করতেছি, একটু পরে চলে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
টাটা।